সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
তারপরেতে কি রয়েছে?
হাই বন্ধুরা, I am YouTube. হ্যাঁ, এখানে গিয়ে ধুমায়া সাবস্ক্রাইব করবেন, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, I am apple. হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
এটা কোনো কথা?
ফুল দিও, কলি দিও, কাটা দিও না, সজাগ থাকলে মেসেজ দিও, শরম পাইও না। হ্যাঁ,
আমি বলুম না, আমার শরম করে।
I love you. ঠান্ডা তুমি ধন্য, এই শীতে যারা বিয়ে করতেছে তাদের জন্য। I love you. হ্যাঁ, এতদিন সিঙ্গেল ছিলাম, মনটা ছিল ফাঁকা, শুরু হলো প্রেমের মাস, দিও বন্ধু দেখা। I love you.
আমি বিশ্বাস করি না।
হাই কমেডে টেলিফোন, এটাই বাস্তব। হ্যাঁ, প্রেম নাই কপালে, কথা হবে সকালে,
अच्छा, ठीक है।
পেন করো টাইট, সবাইরে জানাই গুড নাইট।
कहाँ जा रहे हैं? सोने जा रहा हूँ। Good night.
প্রেমের মাসে বন্ধু আমি ঘুরি ফিরি একা, চোদ্দ তারিখ ফিরি আসি, দিও বন্ধু দেখা। I love you. হ্যাঁ।
চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।